তো বন্ধুরা কেমন আছো সবাই? তো আজকে আমি চলে এলাম একটা খুবই সুন্দর ব্রিজের দৃশ্য নিয়ে তোমাদের সামনে। আর তোমরা কি বলতে পারবে এটা কোন ব্রিজ হয়? আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ঝর্ণার মতো জল পড়ছে। আর এই ব্রিজের নিচে এখন যাব আমরা। আর এই ব্রিজের নিচে যে এতটা সুন্দর দৃশ্য দেখতে আমরা জানতাম না আগে। তো চলো ওই পাশে নিয়ে যাই, একবার তোমাদেরকে দেখাই দিই। এদিকের দৃশ্যটা আরও খুবই সুন্দর দেখতে। আর তোমরা যদি এই জায়গাটা দেখে চিনতে পারো তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করবে তাড়াতাড়ি করে। তো চলো লাস্ট অব্দি দেখো, দেখলে তোমাদের মন ভরে যাবে এই ব্রিজের দৃশ্য দেখে।